সকাল থেকে বেশ ভালোই মেঘলা ওয়েদার ছিল, এবার ধীরে ধীরে রোদরা উঠছে আর বেশ হাওয়াও বইছে। চলে এসছে, ও ঠিক জানে যে মা এই পাশে গেছে। আবার একটা পকেটে হাত। চলো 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 রান্নাঘরে চলো। হ্যাঁ, খালি পায়ে হাঁটতেও পারে বেশ ভালো। কি স্টাইল এটা! ও ক্যামেরাম্যানকে ডাকছে, আমার সঙ্গে সঙ্গে এসো। চলো চলো চলো। নমস্কার বন্ধুরা, লাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর সিজনের শুরুতেই দেখুন আজকে ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। আজকে আবার একটা নয়, একদম তিন তিনটে ইলিশ মাছ রয়েছে। আজ ইলিশ মাছের আপনাদেরকে যেই রেসিপিটা বানিয়ে দেখাবো সেই রেসিপিটা কিন্তু খুবই কমন একটা রেসিপি, আমরা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে থাকি, কিন্তু আজ একদম অন্যরকমভাবে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন সবার প্রথমে মাছটাকে আগে কেটে নিই। ইলিশ মাছগুলো শুধু দেখুন, একদম কিন্তু টাটকা ইলিশ। আমাদের বাড়ির পাশেই যে রূপনারায়ণ নদী আছে, ওই রূপনারায়ণ নদীরই মাছ। আর মাছগুলো দেখুন একদম পুরো টাটকা, দেখছেন কানকো থেকে এখনো কিন্তু রক্ত বেরোচ্ছে, এতটাই টাটকা। চলুন এবার মাছটাকে বেছে নিই। মাছের সাইজটা শুধু দেখুন, এই ইলিশ মাছের সাইজটা ছোট বলে ইলিশ মাছটাকে কিন্তু আমরা পিল ইলিশ নামেই জানি। আঁশগুলো শুধু দেখুন একদম কিন্তু রূপোর মতো চকচক করছে। আর টাটকা মাছ বলেই কিন্তু গায়ের আঁশটা এতটা সুন্দর আছে। ইলিশ মাছ কিন্তু বাজারে সবে সবে উঠতে শুরু করেছে, আর এখন কিন্তু মাছের প্রচুর দাম, মাছে হাত দেওয়াই যাবে না। এই দেখুন রক্ত বেরোচ্ছে, শুধু দেখুন। এই দেখুন মাছটা টাটকা বলে রক্তটা দেখেছেন লাল টকটক করছে। আর মাছ কাটার সময় যদি এরকম লাল রক্ত দেখতে পান তবেই বুঝবেন যে মাছটা আমাদের কিন্তু একদম টাটকা। মাছ ভালো হলে মাছের এই দেখুন পোটাটাও একদম পরিষ্কার হবে। আজকে মাছের চাকাগুলো বেশ বড় বড় রেখেছি। তিনটে মাছের মধ্যে এই মাছের সাইজটাই একটু ছোট।
দেখবেন টাটকা মাছ হলে যে কোনো মাছের স্বাদই অন্যরকম হয়, খেতেও খুব ভালো লাগে। মাছ কাটা তো হয়ে গেল, আর আজকের এই মাছের রেসিপিটা কিভাবে বানায় আপনারা শুধু দেখবেন। হ্যাঁ মা চলে এসেছে, কাটা হয়ে গেল তো মাছ, তুমি খাবে তো? মাছগুলো এবার পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলো মাঝারি সাইজ হলেও অনেকগুলো পিস হয়েছে। এ দেখুন কতটা মাছ হয়েছে দেখুন। মাছ ধুয়ে সবকিছু জোগাড় করে নিয়েছি। এবার মাছের মধ্যে আগে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, সব মাছেই তো লবণ আর হলুদ মাখিয়ে ফেলেছি, মনে নেই। আর এখান থেকে আট পিস মতো রেখে বাকি মাছগুলো রেখে দেবো বাড়ির জন্য। আর আমরা এমনিতেই বাড়িতে চারজন আছি, এত মাছ খাওয়াও তো যাবে না। আজকে এমনিতেই সকাল থেকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু তার সাথে গরমও আছে, রোদও উঠছে আবার মেঘও করছে থেকে থেকে। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। ইলিশ মাছ কিন্তু সর্ষের তেলেই ভাজতে হবে, তবেই কিন্তু ইলিশ মাছের স্বাদ পাওয়া যাবে। এক এক করে এবার ইলিশ মাছগুলোকে ভেজে নেব। ইলিশ মাছ কিন্তু খুব বেশি করে ভাজবো না, হালকা করে ভাজলেই বেশি খেতে ভালো লাগে। এবার মাছগুলোকে তুলে নেব। এই দেখুন একদম কিন্তু হালকা করে ভেজেছি। ধীরে ধীরে মাছটা ভাজতে ভাজতে এদিকে কিছু মশলা বেটে নেব। আদা, জিরে, মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব।
মাছ ভাজার তেলটা অল্প একটু তুলে রাখবো, গরম ভাতের সাথে খুব ভালো খেতে লাগে। আর না যদি তুলে রাখা হয় আপনাদের দাদা খেতে বসেই বলবে যে তেলটা কি হলো। আজকে ইলিশ মাছের ঝোলটা আলু, বেগুন আর ডাঁটা দিয়ে বানাবো। সবার প্রথমে বেগুনটাকে আগে ভেজে নেব। আজকে ইলিশ মাছের ঝোলটা সর্ষে আর পোস্ত দিয়ে বানাবো, তাই সর্ষে আর পোস্তটাকে মিহি করে বেটে নেব। চান হয়ে গেছে বাবা? খাবে তো? ভাত খাবে তো? তুমি মাছ ভাজা দিয়ে খাবে তো? মাছ ভাজা হয়ে গেছে। বাটি নিয়ে এসো তো, তুলে দিয়ে তুলে দেবো তোমাকে। চল যাও, বাটি নিয়ে এসো। মাছ ভাজা খাবে তো? মাছ ভাজা দেবো তো, এসো। মাথা ঘুরবে, খাবে না তো? মাছ ভাজা খাবে না তো? থাকো তাহলে। এই চাকার পিসটা দিই। আচ্ছা, কাঁটা আছে। হ্যাঁ, এদিকে বেগুনও কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আজ কিন্তু ইলিশ মাছের ঝোলটা কুমড়ো বড়ি দিয়ে বানাবো, বেশ খেতে ভালো লাগে। এবার বড়িটাকে ভেজে নেব। আমাদের কিন্তু এই শীতেতেই কুমড়ো বড়ি দেওয়া হয়েছিল, বাড়ির দেওয়া বড়ি দিয়ে আজকে করছি। বড়িগুলোকেও কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। ডাঁটা আর আলুটাকে এবার ভেজে নেব। এবার মশলাটাকে কষে নেব। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে। আর ইলিশ মাছের এই রেসিপিটার মধ্যে কিন্তু কালো জিরে অবশ্যই ফোড়নটা দেবেন। চেরা কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো ফাটছে। এবার দিয়ে দেবো আদা আর জিরে বাটা, সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ দিচ্ছি। একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এবার ভেজে রাখা আলু আর ডাঁটাটা দিয়ে দেবো, বেগুনটা লাস্টে দেবো। লবণ, ভাজার সময় কিন্তু আমি কোনো কিছুতেই লবণ দিইনি, তাই লবণটা একটু বেশি করেই দিচ্ছি। এবার মশলার সাথে আলু আর ডাঁটাটাকে একটু কষিয়ে নেব। মশলার সাথে কিন্তু আলু আর ডাঁটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর আজকে ইলিশ মাছের ঝোলটা একটু বেশি করে করবো।
আলু আর ডাঁটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ঢাকা দিয়ে দিচ্ছি। আলু বেগুন দিয়ে তো আমরা প্রত্যেকেই ইলিশ মাছ দিয়ে ঝোল বানিয়ে খেয়ে থাকি, কিন্তু এই সিজনের ডাঁটা দিয়ে এইভাবে একবার ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে, আর দিয়ে দেবো ভেজে রাখা বড়ি, কারণ বড়িটাও একটু সেদ্ধ হতে সময় লাগবে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার বেটে রাখা সরষের পোস্তটা দিয়ে দেবো। এবার সবশেষে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। গরম ভাতের সাথে কিন্তু এই ইলিশ মাছের ঝোলটা দারুণ খেতে লাগে, মানে আমার তো খুবই ভালো লাগে। এই মাছের ঝোলটা থাকলে ভাতের সাথে আর কিছু লাগে না। আমাদের কিন্তু ইলিশ মাছের ঝোলের রেসিপি একদম রেডি হয়ে গেছে। মাছের ঝোলটাকে এবার নামিয়ে নেব। ও যা সুন্দর গন্ধ আসছে না!
আর সজনে ডাঁটা দিয়ে ঝাল, সিজনের শুরু হচ্ছে সবে সজনে ডাঁটার। প্রথম প্রথম তো দারুণ খেতে লাগে, সত্যি ইলিশ মাছের করেছে আরো ভালো লেগেছে। আলু, বেগুন, আবার আমাদের কুমড়ো বড়ি, ঘরেরই বড়ি, সব কিছুটাই ঝোল হয়েছে ইলিশ মাছ দিয়ে। আমাদের রূপনারায়ণের নদীর ইলিশ, একদম টাটকা ইলিশ, মানে নৌকো থেকে নিয়ে এসেছি। হুম,
মাছের চেয়ে বেশি। তারপর আমাদের এই রূপনারায়ণের মাছের স্বাদ আরও বেশি। ইলিশ মাছের স্বাদ আজ ভালোই লেগেছে, কারণ এটি বেশ হালকা ভাজার উপরে ঝাল করা হয়েছে তো, এই জন্য ইলিশ মাছ হালকা ভাজার স্বাদটা বেশি হয়। তারপর আজকে আমাদের ডাঁটা, তারপর কুমড়ো বড়ি, বেগুন, আলু দিয়ে এটা রান্না হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সিজনের শুরুতে আজকে প্রথম ইলিশ মাছের রেসিপি বানালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে এইভাবে বানিয়ে কিন্তু পরিবারের সবাই মিলে খুব মজা করে খাবেন।
এই সজনে ডাঁটার তো মানে সিজন আসতে চলেছে, এবার সবার বাড়িতেই সজনে ডাঁটা পাবেন। তবে একবার এইভাবে কিন্তু ইলিশ মাছ দিয়ে বানিয়ে দেখবেন, দারুণ খেতে লেগেছে।
দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন একটা পর্বে। সেই সময়টা আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই করে দাও, বাই বাই বলো, বাই।
টাটা।